রাজশাহী মহানগরীর মিজানের মোড় হতে জাহাজঘাট পর্যন্ত প্রশস্তকৃত সড়কে আধুনিক দৃষ্টিনন্দন সড়কবাতির উদ্বোধন করা হয়েছে। সোমবার রাত ৮টায় নগরীর মিজানের মোড়ে আনুষ্ঠানিকভাবে সুইচ চেপে সড়ক আলোকায়নের উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. উদ্বোধনের পর সড়ক আলোকায়ন ঘুরে দেখেন ও স্থানীয় জনগণের সাথে কুশল বিনিময় করেন রাসিক মেয়র। এ সময় রাসিক মেয়র AHM Khairuzzaman Liton বলেন, মধ্য শহরের ন্যায় পিছিয়ে পড়া এই অঞ্চলেও উন্নয়ন করা হয়েছে। প্রশস্ত রাস্তা, ড্রেন নির্মাণ করা হচ্ছে, উন্নয়ন চলছে। এবার কর্মসংস্থানের ব্যবস্থার জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছি। সবাইকে নিয়েই রাজশাহীকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। উদ্বোধনী অনুষ্ঠানে রাজশাহী সিটি কর্পোরেশনের ১৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তৌহিদুল হক সুমন, ২৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আশরাফুল হাসান বাচ্চু, ২৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ জাহের হোসেন সুজা, ৯ নম্বর সংরক্ষিত আসনের কাউন্সিলর মোসাম্মদ ফেরদৌসি, প্রধান প্রকৌশলী নূর ইসলাম তুষার, নির্বাহী প্রকৌশলী ABM Asaduzzaman sweet, সহকারী প্রকৌশলী ইনজামুল হক, সহকারী প্রকৌশলী সাকিব আদনান, উপসহকারী প্রকৌশলী আসাদুল ইসলাম, পূজন দাস, কামাল পারভেজ সহ স্থানীয় নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, রাজশাহী মহানগরীর মিজানের মোড় হতে জাহাজঘাট ২.২ কিলোমিটার সড়কে ৬৯টি পোল স্থাপন করা হয়েছে। প্রতিটি পোলে দুটি আধুনিক সুসজ্জিত বিদ্যুৎ সাশ্রয়ী সর্বমোট ১৩৮ সড়কবাতি সংযোজন করা হয়েছে। এই আলোকায়নের ফলে এলাকার নাগরিকদের চলাচলে নিরাপত্তার পাশাপাশি নগরীর সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে।
এই এলাকায় আমাদের বোনেরা যারা, আমাদের মেয়েরা যারা বিভিন্ন প্রকল্পে জড়িত আছেন, সিডিসিতে আছেন, তাদের মাধ্যমে আমাদের এলাকার মা বোনদের ভাগ্যের উন্নয়নে বেশ কিছু কাজ আমরা হাতে নিয়েছি, যেগুলো আপনারা সময় মতোই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমি এলাকার মুরব্বী এবং ভাইদের, আমার বোনদের কাছে দোয়া চাই, আমরা যেন আমি আপনাদের মেয়র নির্বাচিত হয়ে শুধু আপনাদের জন্যে এবং আপনাদের যে নির্বাচিত কাউন্সিলর বৃন্দ আছে তাদেরকে নিয়ে যেন আমাদের এই পিছিয়ে পড়া রাজশাহীকে সামনের দিকে আরো অনেক দূর নিয়ে যেতে পারে, সেই দোয়াটা আপনারা আমাকে করবেন। আপনারা।